Flux five hundred capsule হল একটি অ্যান্টিবায়োটিক যা বিভিন্ন ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি গলা, কান, নাকের সাইনাস, শ্বাসনালীর, ত্বক এবং নরম টিস্যু, হাড় ও জয়েন্ট এবং রক্তের সংক্রমণে কার্যকর। Flux five hundred capsule হল একটি পেনিসিলিন ধরনের অ্যান্টিবায়োটিক যা মূলত গ্রাম পজিটিভ ধরনের ব্যাকটেরিয়াগুলির সাথে লড়াই করে এবং বৃদ্ধি বন্ধ করে। এটি একটি ড্রিপ, শিরায় আধান বা একটি স্বাস্থ্যসেবা পেশাদারের তত্ত্বাবধানে একটি শিরা বা পেশিতে সরাসরি ইনজেকশন হিসাবে দেওয়া হয়। এই ওষুধটি আপনার ডাক্তারের দ্বারা নির্ধারিত সময়সূচি অনুযায়ী সমানভাবে ব্যবধানে নিয়মিত ব্যবহার করা উচিত। কোনো ডোজ এড়িয়ে যাবেন না এবং ভালো বোধ করলেও চিকিৎসার সম্পূর্ণ কোর্স শেষ করবেন না। খুব তাড়াতাড়ি ওষুধ বন্ধ করলে সংক্রমণ ফিরে আসতে পারে বা খারাপ হতে পারে। চিকিৎসার মোট সময়কাল এবং সুনির্দিষ্ট ডোজ আপনার ডাক্তার দ্বারা নির্ধারিত হবে, আপনার সংক্রমণের ধরন এবং আপনি ওষুধের প্রতি কতটা ভালো প্রতিক্রিয়া জানিয়েছেন তার উপর নির্ভর করে। এই ওষুধ খাওয়ার আগে আপনার যদি পেনিসিলিন বা পেনিসিলিন ধরনের ওষুধে অ্যালার্জি থাকে তবে আপনার ডাক্তারকে জানান। বমি বমি ভাব, বমি, ডায়রিয়া এবং স্থানীয় ব্যথা, ইনজেকশনের জায়গায় ফোলাভাব, লালভাব কিছু রোগীর পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে দেখা যেতে পারে। এগুলি অস্থায়ী এবং সাধারণত দ্রুত সমাধান হয়। যদি এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে কোনটি অব্যাহত থাকে বা আপনার অবস্থার অবনতি হলে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই ওষুধটি সাধারণত গর্ভাবস্থায় ব্যবহার করা নিরাপদ বলে মনে করা হয় যদি ডাক্তারের তত্ত্বাবধানে ব্যবহার করা হয়। এর ব্যবহার: ব্যাকটেরিয়া সংক্রমণ। ফ্লুক্স ক্যাপসুল এর পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণ: বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, অ্যালার্জি প্রতিক্রিয়া, ইনজেকশন সাইটের প্রতিক্রিয়া, ব্যথা, ফোলাভাব, লালভাব। আপনি যদি ফ্লুক্স পাঁচ শূন্য শূন্য মি গ্রা ক্যাপসুল নিতে ভুলে যান, আপনি যদি ফ্লুক্স পাঁচ শূন্য শূন্য মি গ্রা ক্যাপসুল এর একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না। ফ্লুক্স পাঁচ শূন্য শূন্য মি গ্রা ক্যাপসুল কিভাবে কাজ করে? ফ্লুক্স পাঁচ শূন্য শূন্য মি গ্রা ক্যাপসুল একটি অ্যান্টিবায়োটিক। এটি ব্যাকটেরিয়াকে তাদের নিজস্ব প্রতিরক্ষামূলক আবরণ, কোষ প্রাচীর গঠন করতে বাধা দিয়ে হত্যা করে, যা তাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয়। কিভাবে ব্যবহার করবেন ফ্লুক্স পাঁচ শূন্য শূন্য মি গ্রা ক্যাপসুল? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না।